যে এখন এই মুহূর্তে কিন্তু মোটামুটি যান চলাচল চলতেছে, মানে মোটামুটি স্বাভাবিক আছে, কোনো আপাতত কোনো ঝামেলা নাই। আমরা দেখি উভয় কলেজের কর্তৃপক্ষ যারা আছে, দুই প্রিন্সিপালের সাথে কথা বলবো, কথা বলে আসলে ছোট ছোট বিষয় থেকে কেন এরকম ঘটনা ঘটতেছে, এটা তো আসলে প্রায়ই ঘটে এবং এদের কোনো ওই যে এর আগেও বলছিলাম যে কোনো কারণ লাগে না কোনো কিছু ঘটতে। এখন এইটা কিভাবে সমাধান করা যায়, এর আগে আমরা সবাইকে নিয়ে বসেছিলাম, এখন আবারও প্রয়োজন হলে আবারও বসতে হবে, বসে এটার আসলে ভিতরে মানে একেবারে এই গোড়ায় একটু হাত দিতে হবে, দেখে আমরা একটু কাজ করি। এখন এটা মাঝে মাঝে হচ্ছে, এটা সাধারণ মানুষের ভোগান্তির শিকার হচ্ছে। ইভেন এরা যখন মুখোমুখি হয়, এই মুখোমুখি হলে এটা যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে। এই অঘটন যেন না ঘটে সেই জন্যই আমাদের আজকের যেমন অবস্থান, এবং আমরা এটা পার্মানেন্ট একটা সলিউশন চাই যে দুই পক্ষে এই যে মাঝে মাঝে যে অবস্থা, তারা দুই পক্ষে দুইটাই কলেজ এবং দুইটাই হচ্ছে সুনামধন্য কলেজ, এই কলেজের স্টুডেন্টরা যেন নিজেদের মধ্যে মারামারি বা কোনো একটা ঘটনায় বড় ধরনের অঘটন যেন না হয়, এই ব্যবস্থাটা আমরা চেষ্টা করতেছি, আমরা নিব।
ঢাকা কলেজের স্টুডেন্টরা ওকে ধরে পিঠের মধ্যে ছুরি মারছে, মানে এমনভাবে মারছে হসপিটালে আনার পরে ব্যান্ডেজ ট্যান্ডেজ করছে, কিন্তু ছুরি বের করা যাচ্ছে না, বের করলে মারা যাবে এরকম অবস্থা।
আহত গুরুতর। আমি যাকে দেখেছি সে এখন পপুলারে ভর্তি আছে, তার মুখ পাথর দিয়ে একদম শেষ করে দেওয়া হয়েছে এরকম। তাদের হাতে ছুরি অস্ত্র সবই আছে।
যারা গ্যাঞ্জাম করে টোটালি ওদের কোনো ক্ষতি হয় না, ক্ষতি হয় আমাদের সাধারণ শিক্ষার্থী।
লেগেছে রে লেগেছে, লেগেছে। কুমিল্লা ৯ নির্বাচন এলাকা পূর্ণ উদ্ধার চাই আমাদের এটাই দাবি। আমরা ৯ নির্বাচন এলাকা পূর্ণ বহাল না হলে আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়ক বন্ধ করে দিতে বাধ্য হব এবং কুমিল্লাতে হরতাল দিতে বাধ্য হব। আমাদের দাবি মানা না পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের মনিরুল হক চৌধুরীর নির্দেশে আমরা যে আন্দোলন সংগ্রাম করা দরকার সকল আন্দোলন সংগ্রাম আমরা করে যাব ইনশাল্লাহ।
আমরা যারা বাংলাদেশে বাস করি, কি হিন্দু কি মুসলমান কি বৌদ্ধ কি খ্রিস্টান কি বিএনপি কি শিবির কি আওয়ামী লীগ, আমরা সবাই বন্ধু, এই দেশের নাগরিক। সেই নাগরিক হিসেবেই আমরা সকলেই সকলের একেবারে বন্ধু। কিন্তু দুঃখজনক হলো সত্য যে বিগত 15 বছর যারা আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদের ভোট নিয়ে আমাদেরকে শাসন করেছেন, তারা এই 15 বছর আমাদেরকে বন্ধু হিসেবে মনে করেননি, মনে করেছেন প্রজা হিসেবে। আমাদের উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন এবং আমাদের সমস্ত দেশের সম্পদকে লুণ্ঠন করে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। আমি কয়েকদিন আগে চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছিলাম। ব্যাংকক গিয়ে আমি আমার বন্ধুদের কাছে শুনলাম যে ওখানে এখন ব্যাংককে সবচেয়ে যেগুলো আপনার অভিজাত এলাকা, সেই অভিজাত এলাকাগুলোতে বাড়ি ভাড়ার ধুম পড়ে গেছে। সেই বাড়িগুলো ভাড়া করছেন সমস্ত আওয়ামী লীগের বিতাড়িত নেতৃবৃন্দ।
এবং তারা কি একটা যে গাড়ি কিনছেন, সেই গাড়িগুলো কোনোটাই আপনার 2 কোটি 3 কোটি টাকার কমে নয়। এটা কোত্থেকে গেল? এই দেশের সম্পদকে তারা পাচার করেছেন। আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু আমি বলতে চাই না। শুধু এইটুকু বলতে চাই যে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক যে কাঠামো, সে কাঠামো ভেঙে ধ্বংস করে দিয়েছে।